হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দুইটা একেবারে লেটেস্ট গঙ্গার ড্রেস নিয়ে চলে আসলাম billal enterprise থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর হচ্ছে গঙ্গা ড্রেসগুলো, একেবারে লেটেস্ট ডিজাইনের গঙ্গা ড্রেসগুলো। প্রাইস দুইটা কালারই আসছে। তো আসার সাথে সাথে ভিডিও দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ যার এগুলো পছন্দ হবে দ্রুত পারচেস করে নেবেন। আর প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন। তো এটা হচ্ছে ড্রেসটা, গলার নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তারপর গঙ্গার একটা ক্যাটালগ ডিজাইনটা ফাটাফাটি একটা ডিজাইন। তারপর নিচের পোর্শনে চলে আসি, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ নিচের পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং সুতার মধ্যে কাজটা দিয়েছি। কালারটা কম্বিনেশনটা সবচাইতে ফেভারিট। তো এত সুন্দর ড্রেসের প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা দিয়েছি, সাথে একটা দোপাট্টা, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর হচ্ছে দোপাট্টা হতে পারে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাটা হবে। আর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে অনলি ফর 850 টাকা দিচ্ছি। এত সুন্দর হচ্ছে গঙ্গা বুটিক্সের ড্রেসটা, অনলি ফর 850। তারপর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে ম্যাজেন্ডা কালারটা হবে। কালারটা কম্বিনেশনটা সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে দেখেন সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা। তারপর গঙ্গার ক্যাটালগ ডিজাইন ফাটাফাটি। তো আমরা সবসময় চেষ্টা করি যে সবার আগে ভালো একটা কালেকশন আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে থাকুক। তো ইনশাল্লাহ এটা কিন্তু হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। ফুল ভিডিওটা কিন্তু হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। ফাইনালি প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিয়েছি, কত সুন্দর একটা দোপাট্টা। তো দুইটা ড্রেস ছিল, দুইটা কালার কিন্তু সুপার হিট। ড্রেসের প্রাইস থাকবে অনলি ফর মাত্র 850 টাকা। অনলি ফর 850 টাকায় কিনবেন গঙ্গা বুটিক্সের থ্রি পিস কালেকশন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।